বাবান দেখো এখনও ঘুমাচ্ছে, আর আমি এই যে উঠে পড়েছি, ঘড়িতে বেজে গেছে সাতটা মতো। আজ হচ্ছে বন্ধুরা মঙ্গলবার। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ঘুম থেকে উঠে এসে রান্নাঘরটা একটু ঝাড় ঝাড় দিয়ে আর কি এই যে ব্রাশ করতে শুরু করেছি। আছে কিছু বাসন, বাসনগুলো মেজে নেব, তো পরপর সমস্ত কাজ থাকবে আর কি। আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকেও দেখতে থাকো। বাইরের কাজ ছেড়ে চলে এসেছি ঘরে। ঘড়িতে বেজে গেছে আটটা কুড়ি মতো।
কিরে, এই ওঠ ওঠ ওঠ।
তো সকালবেলায় ঢুকে মিনি কি ঘুমটাই না দিল, মানে আমি বাইরে বেরিয়ে গেছি, ও এসে শুয়ে পড়েছে আর কি। তারপরে বাবানকেও তুলে দিয়েছি, মিনিও উঠে বাইরে চলে গেছে। আর চলে এসেছি আমি বিছানা তোলার জন্য। বিছানাটা তুলে নেবো। আর সকাল সকাল ঘুম থেকে উঠলে না তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, কেন কি জানি মনে হচ্ছে যেন আজকে সকালবেলাতেই আমার খুব খিদে পেয়েছে। তো ভাবছি কিছু রুটি বানিয়ে নেব, মানে কিছু রুটি বানাই আর কিছুই যাই কিছু করি, ভারী কিছু একটা খাবো আর কি, যাতে পেটটা ভরে আর কি, সেটাই ভাবছি। তবে বিছানাটা তুলে ঘরটা একটু ঝাড় দিয়ে নেব। হুম, তো বিছানা ঝাড় দিলে নিচটাও ধুলো হয়ে যায়, তো তাই আর কি। না হলে তো এর আগে একবার হয়ে গেছে আর কি, ওর বাবা করে ফেলেছে কাজ বাজ আর কি, পুজো টুজো দেওয়া হয়ে গেছে আমাদের ঘরে। তো চলো আমি বিছানাটা তুলে নিই, তোমরা আমার সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না, দেখতে থাকো।
ও ঘরের কাজ সেরে রেখে এসে দেখো আটা মেখে নিয়েছি, বললাম ওই যে কিছু খাবারের জন্য বানাবো ভারী কিছু আর কি, রুটি বানিয়ে নিচ্ছি। আর রুটির সাথে তেমন কিছু করব না, কারণ ফ্রিজে অনেকটা তরকারি আছে, কালকের সোয়াবিন কষা আছে, বাঁধাকপি আছে তার আগের দিনের। তো যদি তরকারি দিয়ে খাই আর কি, ওগুলোই গরম করে নেব। তবে ইচ্ছে আছে তরকারি দিয়ে খাবো না, একটু চা দিয়ে রুটি খেতে ইচ্ছে করছে। তো রুটি বানাতে এসেছি, ছেলেকে ভেবেছিলাম দুধ দিয়ে হরলিক্স দিয়ে আসবো, কিন্তু ও যখনই শুনলো যে আমি রুটি করছি তখন বললো আমিও রুটি খাবো। তো বায়না করে বসে থাকলো, আর দুধ খাবে না বলে আর কি। তো বাবান এক গ্লাস গরম জল খেয়েছে, আমিও এক গ্লাস গরম জল খেয়ে চলে এসেছি রান্নাঘরে। রুটি বানানো হয়ে গেল বন্ধুরা, ছটা মতো রুটি হয়েছে আর কি। আর রুটি তো খুবই ছোট করি আমি, খুবই পাতলা ছোট ছোট রুটি আর কি। তো ছটা রুটি হয়ে গেছে। আর ও ঘরে গিয়ে এখন একটু চা বানিয়ে নেব। তো মাঝে মধ্যে এরকম হয়েই থাকে আর কি, মাঝে মধ্যে সকালবেলা তেমন কিছু খেতে ইচ্ছে করে না, হালকা খাবার, আবার কখনো মনে হয় খুব খিদে পেয়েছে, একটু ভারী খাবার হলে হতো। তো দেখো দুধ চা বসিয়ে দিয়েছি, আর রুটির সাথে কিন্তু দুধ চা খেতে ভীষণ ভালো লাগে, তাই আমি রুটি আর দুধ চা মিষ্টি মিষ্টি করে বানিয়েছি আর কি চাটা। তো বাবানকেও দিয়েছি, আমিও বসে পড়েছি এই যে খেয়ে খেতে আর কি, মা ছেলে দুজনে একসঙ্গে খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া সেরে বাবান বসবে পড়তে, আমি আমার কাজে লেগে পড়বো। তোমরা জানো বাবানের এখন স্কুল ছুটি চলছে, তাই এখন আঠারো তারিখ পর্যন্ত বাবান স্কুলে যাবে না, আবার উনিশ তারিখ থেকে স্কুল শুরু হবে। তো যাই হোক, হোলির পরেই কিন্তু স্কুল আবার চালু হবে, ছুটির মধ্যেই হোলিটা পড়বে। আর এদিকে গামছাগুলো শুকিয়ে গেছিলো, ওর বাবা স্নান করেছিল সকালে, গামছাগুলো ভাঁজ করে রেখে দিয়েছি। আর এখানে অল্প কিছু জামা কাপড় আছে, এগুলোও ভাঁজ করে নেব। তো চলো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো।
বেশ কিছুদিন দিয়ে ঘরের কাজগুলো তেমনভাবে করতে পারছি না, ওই টুকিটাকি করছিলাম, শরীরটা ভালো না বলে আর কি। তো আজকে দেখো সকাল থেকেই যেন ফুল এনার্জি নিয়ে কাজে লেগে পড়েছি বন্ধুরা। এই কর্নার র্যাকটার কী হয়েছিল, কেমন জানি একটু নড়বড়ে টাইপের হয়ে গেছিলো। কী হয়েছিল বলো তো, একটা সাইড উঠে গেছিলো পেছন দিক থেকে। আমি কিছুতেই বুঝতে পারছিলাম না যে এটা কেন হেলে আছে আর এত নড়ছে। তো দুদিন থেকে ভাবছিলাম এটাকে টেনে বের করে দেখবো কী হয়েছে, একটু মোছামুছি করব। মোছামুছি কী বলতো, এক কোনায় থাকে, তো সামনেটা ছাড়া পেছন দিকটা তেমনভাবে মোছা হয় না সত্যি কথা বলতে। তাই আজকে টেনে বের করে নিয়ে এসে দেখলাম যে হ্যাঁ, পেছন দিকটায় একটা সাইড আর কি উঠেছিল। ওটাকে ঠিক করে দিয়ে টেনে এদিকে নিয়ে চলে এসে ভালো করে এই যে মুছে নিচ্ছি চারিদিকে ধুলো নোংরাগুলো আর কি। তারপরে আবার যেখানে রেখেছিলাম জায়গাটাকে পরিষ্কার করে ঝাড় দিয়ে আবার ওখানে রেখে দেবো।
এ ঘরের কাজকর্ম তো কমপ্লিট হয়ে গেল, ঘড়িতে ওই বেজে গেছে তাও প্রায় বারোটা মতো। রান্নাঘরে এখনও পর্যন্ত যায়নি, দুপুরের রান্না এখনও বসানো হয়নি। তো এই ঘরের কাজকর্ম হয়ে গেলে আর কি ভাতটা বসিয়ে দেবো। আর কি বলতো, সবজি বলতে তেমন কিছু ঘরে আজকে নেই। তো আমার তো আর মাছের ঝাল এইসব খেতে ইচ্ছে করছে না, ফ্রিজে বললাম তরকারিও আছে, তো আমার একটু পাতলা হালকা পাতলা তরি তরকারি খেতে ইচ্ছে করছে আর কি। তো মাছ তো ফ্রিজে আছেই, একটু সবজি হলেই আর কি হালকা পাতলা ঝোল হয়ে যেত একটা। তো ওয়েট করছি কি একটা সবজিওয়ালা প্রতিদিন আর কি এই বারোটার মধ্যে, বারোটা সাড়ে বারোটা আর কি, পৌনে বারোটা এর মধ্যেই আর কি আসে, মোট কথা একটার মধ্যে আসে, সাড়ে বারোটা বারোটার পর পর আর কি। তো যদি আসে ওর থেকে একটু সবজি নিয়ে আর কি, তাহলে রান্না করতে পারবো। ওই জন্য তেমন আর তাড়াহুড়ো করছি না, ভাত বসিয়ে দেবো, একটু মাছের ঝোল করবো সবজি দিয়ে, যে কোনো একটু সবজি নিয়ে নেবো পছন্দ মতো, তো তারপরে রান্না করব। তো ঘরটা আমি ঝাড় দিয়ে দিলাম বন্ধুরা। তারপরে বেশ কিছুক্ষণ পরে তোমাদের সামনে এলাম আর কি। ভাতটা হয়ে গেছে, এখানে বসিয়ে দিয়েছি গাজর দিয়ে আলু দিয়ে ভাজা। আর সবজির ভ্যান থেকে নিয়ে এসেছিলাম এই যে ঝিঙে আর উচ্ছে, উচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছিলাম, ভাজা হয়ে গেছে। এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি আর ঝিঙে কেটে নিয়েছি আর কি। ঝিঙে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব পাতলা করে। তো এটাই করবো আজকে রান্না বান্নায় আর কি। আর আমি এখানে দেখো রান্না করতে করতে মুছে নিচ্ছি এই ইন্ডাকশানটা রান্নার জায়গাটা, কারণ হচ্ছে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় একটা বেজে গেছে জানো তো। আর বাবানকেও স্নান করানো হয়নি, আর আজকে সকালবেলায় তো আমি নিজেও স্নান করিনি। তো স্নান করব, আবার যেন খিদেও পেয়ে গেছে, কি জানি সকাল থেকে শুধু যেন খিদে পাচ্ছে, বুঝতেই পারছি না। তো সেই সকাল থেকেই ব্লগটা শুরু করেছিলাম, সকালের টিফিন প্লাস bedroom cleaning, তার সাথে দুপুরে রান্নাবান্না একদম টাইমে শেষ করছি দেখো। তো যাই হোক, মনে আশা করছি দুটোর মধ্যে সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। আর মাছের ঝোলটা প্রায় রেডি। আমি একটু স্বাদ মতো চিনি দিয়ে দেবো, সব তরকারিতে বেশি নয়, সামান্য একটু চিনি দিলে আর কি টেস্ট হয়, তাই না? তো চিনি দিয়ে দিয়েছি, আর আলুটাও গলে গেছে, আর ঝিঙে তো খুব তাড়াতাড়ি গলে যায় আর কি। আমি যতবার ঝিঙের তরকারি রান্না করতে যাই ঝিঙেটা যেন একটু বেশিই গলে যায় আর কি। তো যাই হোক, মাছটা দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো, তারপরে নামিয়ে নেবো জিরে বাটা দিয়ে। হয়ে যাবে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল রেডি আর কি।
ঘড়িতে বেজে গেছে দুটো পাঁচ। রান্নাবান্না স্নান করে সমস্ত কিছু কমপ্লিট করে এই যে ঘরে ঢুকে পড়েছি বন্ধুরা। বাবানও বসে আছে, আর এখন বসবো খেতে। আর এই যে রান্নাবান্না, গাজর দিয়ে আলু দিয়ে ভাজা, উচ্ছে আলু ভাজা ভাত আর ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল। ঝোলটা কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল আর কি, টেস্টি হয়েছিল। আর আমি এই যে খেতে বসে পড়েছি। আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সব সময় সাবধানে থেকো। তো গরমের দিনে কিন্তু উচ্ছে আলু ভাজাটা দারুণ লাগে, আর আমারও কিন্তু দারুণ লাগছে, মনে হচ্ছে এটা দিয়েই সমস্ত ভাত খেয়ে নিতে পারবো আর কি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। সবাইকে টাটা।